হ্যাঁ, ফোন আছে, ফোনটা তুলি আমার। হ্যালো
হ্যাঁ হ্যালো জামাই।
হ্যালো, বাবা ভালো আছো?
আরে জামাই, আমি তো এই স্বর্গে চলে আসি দু বছর জামাই, খাইতে যেতে পাইনি গো।
হ্যাঁ, ওটি কি খাটিয়ে পানি রান্না মান্না লোক নাই, ওটি রান্না করতে পারো নি?
আরে জামাই স্বর্গে কেউ নাই গো, আমি একলা আছি, খাইতে যেতে পাইনি গো জামাই।
কেন ওখানে মেয়ে ছেলে আছে একটা, বিয়ে করলে হয়নি?
আরে জামাই ওটি একটাও মেয়েছি নাই গো জামাই, মেয়েছির প্রচুর স্বর, স্বর্গেও স্বর হয়েছে গো জামাই, খাইতে পাইনি।
হ্যাঁ, কি করবো, আর চার দিন খাওনি তাহলে তো শরীর শরীর হালিতে কঙ্কাল হইতো।
আরে জামাই শুধু হাড় গাড় লেগেছে আর মাংস মাংস গায়ে কিছু নেই, একেবারে রোগাইছি।
তাহলে এ- এখানে কি একটা মেয়ে ছেলে রাখবো? দেবো আমরা মেয়ে কি পাওয়া যাবে নি? তিন টাকার মা আছে, কি করবো, নিয়ে যাবো?
আরে জামাই তুমি তিন টাকা পারো, চার টাকা পারো বা পাঁচ টাকা পাতা যা পায়।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে জামাই একটা ঠিক করো গো, আমি একার খাইতে মানে অবস্থা শেষ গো জামাই।
আচ্ছা হোক, আমি লিয়া যাইনি।
আচ্ছা হো ঠিক আছে, রাখলি জামাই।
হ্যাঁ হ্যাঁ। আয় আরে কি হইলো রে, আমার শ্বশুর তো মারা গেল, আজ দু বছর স্বর্গে চলে গেছে, খাইতে পাইনি কিছু না, উপবাসে আছে, কি করা যায়?
কি ব্যাপার কথা, কে কাঁদে রে সমাজের মনে হয়, কে কাঁদে রে? বুঝুন কাঁদান তো।
এই কি হইলো রে বাবা, খাই যাবো রে, কি করবো রে, কি করবো রে?
ও দাদু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে মাথায় হাতে কান্দর কেন?
আরে আমার শ্বশুর তো ম- মারা গেছে আজ দু বছর, স্বর- স্বর্গে চলে গেছে, রান্না বান্না করতে পারিনি, খাইতে পারিনি।
হ্যাঁ কি হয়েছে? কি করবো স্বর্গে আবার তোমার শ্বশুরা রান্না বান্না করার লোক নেই? সেটা তো জমপুরি তো অনেক লোক টোক আছে।
আমি কই আমার শ্বশুর রাতে ব্যাগ করলো একটা, ব্যাগ করলে রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ আচ্ছা ও ভালো তো, ভালো কথা কইছো তো।
তো তাহলে মেয়ে ছেলে তো পাচ্ছে না।
স্বর্গে গিয়ে মেয়ে ছেলে পাইনি?
না, আমাকে কটা একটা ওখানে মেয়ে ছেলে দেখো, এখন তো মেয়ে ছেলে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
তিন টাকার মা ব্যবস্থা করেছি।
তিন টাকার মা,
হ্যাঁ, ওই যে লিয়া যাবো বলে ভাবনা চিন্তা করছি আর কি।
স্বর্গে যাবো তিন টাকার মা লেগে
হ্যাঁ, কি করবো, আমার শ্বশুর যদি অনাহারে মরবে, নেই নেই খেতে পায়।
না সেটা বা কইছো ভালো কথা। না না দাদু ঠিক কথা কইছো, তোমার শ্বশুরা সেটা খাইতে পাইনি, এটা হোক তিন টাকার মা লিয়া যাও।
হ্যাঁ, যাও রান্না বান্না করতে খাবে।
এই যে কাজ করো, স্বর্গে যে যাবো তা কি কিসে করে যাবো হিসাব করছো, চিন্তা করছো কোনো?
আর দুটা সাইকেল ব্যবস্থা করছি।
আরে দুটার সাইকেল, তুমি সাইকেল নিলো সেই লোকে, আরে তিন টাকার মা কিরকম যাবে?
না, সে সাইকেলে যাবে কবে?
সাইকেল যাবে?
হ্যাঁ, আমি
ও তাহলে স্বর্গে যাবো। আরে ব্যাগ ঘরে তথ্য পত্র বাজার হাট করছো?
ওই সরকে করে নেবো।
স্বর্গে বাজার আছে?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বাজার।
বিশাল বাজার আছে?
হ্যাঁ হ্যাঁ
ও দাদু তুমি স্বর্গে যে যাবো, যা ফোন টোন করবো ব্যাগ ঘরে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাগটা কোথায় ফোন করে পালিশ করছি।
হ্যাঁ হ্যাঁ, তো খা এ বউ ভাত টাত খেয়ে আসবো, বুঝতে পারছো?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই চার দিন রইবে, আমার সাউরি রেঁধে দিতে দিলে খেতে দিয়ে আসবো।
ও যে নতুন শাড়ি রেঁধে দিবে।
হ্যাঁ হ্যাঁ
হৌ হৌ তাহলে তুমি স্বর্গে যাবো, তাহলে
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ হ্যাঁ
साला तुमको पागल।
আমি আসি তাহলে।
হ্যাঁ, ভালো থাকো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে দাদু, ঠিক আছে।